অপরা একাদশীর পরে এসে গেল পাণ্ডবা নির্জলা একাদশী জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী এই ব্রত সম্পর্কে পুরাণে ভীমসেন এবং ব্যাসদেব সংবাদে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম শ্রবণ করলাম এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন হে মহর্ষি দৈপায়ন আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি আপনি যথাযথভাবে ভক্তি বিষয় নিয়ে কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন শ্রী ব্যাসদেব বললেন হে মহারাজ তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায় অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগের মানুষের পক্ষে করা শ্রেয় সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে দ্বাদশী দিনে স্নান করে সূচিশুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে অশৌচাদিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত পাপ রত ও ধর্মহীন ব্যক্তিরা যদি এই একাদশী দিনে ভোজন না করে তবে তারা থেকে রক্ষা পান শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন সেন অসত্য পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন হে মহাবুদ্ধি পিতামহ মাতা কুন্তি দ্রৌপদী ভ্রাতা যুধিষ্ঠির অর্জুন নকুল ও সহদেব এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না আমাকেও অন্ন করতে নিষেধ করে কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন যদি স্বর্গাদি লাভে তোমার ধাম একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না তদুত্তরে ভীমসেন বললেন আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব কারণ আমার উদরে ব্রিক নামে অগ্নি রয়েছে ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না তাই প্রতিটি পালনে আমি অপারগ হে মহর্ষি বছরে একটিমাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্য ধাম লাভ করতে পারি এরকম কোন একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন তখন ব্যাসদেব বললেন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে তবে আচমনে দোষ হবে না ওই দিন অন্যাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয় বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায় তাহলে এই একটিমাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয় দ্বাদশী দিনে ব্রাহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দান ভোজন করিয়ে আত্মীয় স্বজন করবে এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় তা এখন শ্রবণ সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটিমাত্র ব্রত উপবাসে লাভ করা যায় শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার স্মরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয় বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমে যথার্থ কল্যাণ লাভ হয় না কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না হে ভীমসেন তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি আছে তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে এই একাদশী ব্রত ধনধান্য ও পুণ্যদায়নি যমদুতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণু নিয়ে যান শ্রী ভীমসেন সেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান দান জপ কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায় যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম বা শ্রবণ করে তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন আসুন আমরা সকলে এই একাদশী ব্রত পালন করে আমাদের জীবন সার্থক করি হরে কৃষ্ণ